আসসালামু আলাইকুম, সব আপুরা কি আমাদের পার্লারে চলে আসলো রিবুটিং করার জন্য? এই যে আপুরে রিবুটিং করেছে, এই চুলে রিবুটিং, এই চুলটা হচ্ছে রিবুটিং, এই চুলটা হচ্ছে ক্যারাটিন। আপু আপনি কি করেছেন?
রিবুটিং করছি।
আপনি কি করেছেন আপনার চুলটা?
ও ক্যারাটিন।
আর আপনি কি করেছেন?
আমার তো ক্যারাটিন।
ক্যারাটিন করেছেন দুজন, সরি দুজন ক্যারাটিন করেছে। এই যে একটা ক্যারাটিন, আপুটা চুলে ক্যারাটিন করতেছে। এই জন্য অনেক আপুরা বসে আছে অলরেডি, অনেক আপুরা রিবুটিং ক্যারাটিন করতেছে। এটা টানবে এখন। সব আপুরা আমাদের পার্লারে কি অবশ্যই চলে আসলো? সব আপুরা সব আপুরা চলে আসছে আমাদের পার্লার রিবুটিং করার জন্য। আর একটা পুতুলের বাচ্চাটা চলে আসছে আমাদের পার্লার বসুন্ধরা থেকে। এই যে সব আপুরা কি চলে আসলো স্টার ওয়ার্ল্ডে? Star world beauty parlour কি ধামাকা অফার দিয়েছে? মাত্র পঁচিশশো থেকে তিন হাজার যে কোনো চুল রিবুটিং, মাত্র পঁচিশশো থেকে তিন দুই পঁচিশশো থেকে তিন হাজার যে কোনো রিবুটিং, সাথে hair cut free, keratin, botox, ক্যাম্পাসিং, deep shining, মাত্র পাঁচ হাজার টাকার সাথে hair cut free. Beni pump, mister pump, সব পাম্প মাত্র দুই হাজার টাকার সাথে হেয়ার কাট ফ্রি। যারা যারা আসতে চান চলে আসেন স্টার স্টার ওয়ার্ল্ড বিউটি পার্লারে। Thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আসবেন অবশ্যই আমাদের পার্লার চলে আসবেন, অন্তত আমাদের পার্লারে একবার হলো ভিজিট করে যাবেন। যারা যারা যে কাজই করেন না কেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ম কানুনগুলো জেনে নেবেন, জেনে তারপরে কাজ করবেন। আপনাকে অবশ্যই এসে চুলগুলো ওয়াশ করে ফেললাম আমরা, রিবুটিং করা চুলগুলো ওয়াশ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওয়াশ ওয়াশ মানেই তো স্টার ওয়াশ। আমরা খুবই সুন্দর করে ওয়াশ করে থাকি। এই যে আপুটা ওয়াশ করে ফেললাম আমরা চুলটা। আর এই যে আরো আপুরা, এই যে আপুরা রিবুটিং করার জন্য সিরিয়ালে বসে আছে, অনেক আপুরা আজকে চলে আসছে আমাদের স্টার ওয়ার্ল্ডে। অফার অফার অফার, ধামাকা অফার। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার। Thank you.